হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে রাজ্যের শিক্ষক নিয়োগের নতুন নোটিশ প্রকাশ। পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি বিদ্যালয়গুলোতে অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস নিয়োগের নোটিশ জারি করলো পিএসসি। রাজ্যের পিএসসির মাধ্যমে বিভিন্ন সাবজেক্টে শিক্ষক শিক্ষিকা নিয়োগের নোটিশ প্রকাশ করলো। এই ভিডিওতে আমরা জানবো নোটিফিকেশনের মধ্যে কি কি বলা রয়েছে, কি কি নির্দেশ দেওয়া হয়েছে, কোন সাবজেক্টে শিক্ষক নিয়োগ করবে পিএসসি, কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন, সিলেবাস কি রয়েছে, কবে থেকে অ্যাপ্লাই করতে পারবেন, তার ফিস কত হবে, অল ডিটেলস থাকবে এই ভিডিওর মধ্যে। রাজ্যের সম্পূর্ণ সরকারি বিদ্যালয়গুলিতে বিভিন্ন সাবজেক্টের শিক্ষক নিয়োগের জন্য ডাব্লিউবিপিএসসির মাধ্যমে নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে। চলুন সরাসরি নোটিফিকেশন দেখে নেব এবং অল ডিটেলস এই ভিডিওর মধ্যে থাকবে। ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখানোর অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। চলুন সরাসরি আমরা নোটিফিকেশনে চলে যাব। তো পিএসসির মাধ্যমে একটি নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে। তো যেটা বলা হয়েছে Public Service Commission West Bengal, যেটা বলা হয়েছে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজ নাম্বার উনিশ দু হাজার চব্বিশের application in the prescribed format R invite the direct recruitment to the following post, অর্থাৎ নিম্নলিখিত পোস্টের জন্য সরাসরি নিয়োগ করার জন্য তারা অ্যাপ্লিকেশন চেয়েছে। তো বাদিকে আমরা দেখতে পাচ্ছি নেম অফ the post, কোন কোন পোস্টে তারা নিয়োগ করতে চলেছে। তো এ নাম্বার পয়েন্টে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস অর্থাৎ সহকারী শিক্ষিকা নিয়োগের জন্য এ নাম্বার পয়েন্টে রয়েছে। বি নাম্বার পয়েন্টে রয়েছে অ্যাসিস্ট্যান্ট মাস্টার। তো প্রথম এ নাম্বার পয়েন্টে আমরা দেখতে পাচ্ছি বেঙ্গলি মিডিয়ামের ক্ষেত্রে সহকারী শিক্ষিকা নিয়োগের জন্য কোন কোন সাবজেক্টের জন্য এখানে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি Bengali, English, physics, chemistry, mathematics, life science, political science, philosophy, statistics, economics, history, geography, nutrition, H M F R, education, Sanskrit, C O M A, এই সমস্ত সাবজেক্টগুলোতে গভর্নমেন্ট বিদ্যালয়গুলোতে শিক্ষক নিয়োগের জন্য অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করছে পিএসসি। এবং অ্যাসিস্ট্যান্ট মাস্টার কোন কোন সাবজেক্ট রয়েছে বেঙ্গলি মিডিয়ামে বাংলা মাধ্যম স্কুলগুলোতে এই এই সাবজেক্টগুলোর সহকারী শিক্ষক নিয়োগ করবে পিএসসি। আমরা দেখতে পাচ্ছি কোন সাবজেক্ট রয়েছে Bengali, English, physics, chemistry, mathematics, life science, political science, philosophy, economics, history, geography, education, Sanskrit, C O M A এবং কমার্স, এই সমস্ত সাবজেক্টগুলোতে সরকারি বিদ্যালয়গুলোতে অ্যাসিস্ট্যান্ট মাস্টার নিয়োগ করবে পিএসসি।
Statistics.
এরপর সি নাম্বারে রয়েছে assistant mistress English medium. English মিডিয়ামের জন্য যে সমস্ত সাবজেক্টগুলো রয়েছে তা পরপর এখানে উল্লেখ করা রয়েছে, আপনারা দেখে নিতে পারবেন। মোটামুটি একই রকম রয়েছে সবগুলোই, খুব একটা চেঞ্জ হয়নি এখানে, এবং একই রকমভাবে ডি পজিশনে রয়েছে assistant master. Assistant master English মিডিয়ামের ক্ষেত্রে প্রথম দুটি রয়েছে বাংলা মিডিয়াম এবং লাস্ট দুটো রয়েছে ইংলিশ মিডিয়ামের। বিভিন্ন সাবজেক্টের শিক্ষক এবং শিক্ষিকা নিয়োগের জন্য সরকারি বিদ্যালয়গুলোতে তার বিজ্ঞপ্তি প্রকাশ করলো পিএসসি। তো মূল এরপরে যেটা বলা হচ্ছে যে information in details regarding vacancy, submission of application form, fees, closing date and other will be available shortly in the commission website. অর্থাৎ পিএসসি, রাজ্যের পিএসসির পক্ষ থেকে একটি শর্ট নোটিফিকেশন প্রদান করা হয়েছে। অল ডিটেলস নোটিফিকেশন ইতিমধ্যে খুব দ্রুত প্রকাশ করবে পিএসসি এবং তারা যেটা জানাচ্ছে যে ডিটেলস ইনফরমেশন রিগার্ডিং ভ্যাকেন্সি, কত ভ্যাকেন্সি থাকবে সেটা তারা প্রকাশ করবে অল ডিটেলস নোটিফিকেশন যখন প্রকাশ করবে তখন, এবং কিভাবে আপনি সাবমিশন করবেন, অ্যাপ্লিকেশন ফর্ম কিভাবে ফিল আপ করবেন সেটা অল ডিটেলস নোটিফিকেশন প্রকাশ করলে তখন তিনি তারা জানিয়ে দেবে এবং তার ফিস কত হবে, কত টাকা দিতে হবে আপনাকে, তার লাস্ট ডেট কবে হবে সেটা তারা জানিয়ে দেবে এবং অন্যান্য সমস্ত ডিটেলস নিয়ে তারা নোটিফিকেশন প্রকাশ করবে এবং সমস্ত ডিটেলসটা পাওয়া যাবে P S C dot gov dot in এই ওয়েবসাইটে পিএসসির পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। এই ওয়েবসাইটে তারা সমস্ত অল ডিটেলস পাবলিশ করে দেবে। তো একত্রিশ বারো দু হাজার চব্বিশ তারিখে বছরের শেষ দিনে এই অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস নিয়োগের জন্য নোটিফিকেশন প্রকাশ করলো ওয়েস্ট বেঙ্গল পিএসসি। এবার আমরা দেখে নেব বিভিন্ন সাবজেক্টের সিলেবাসগুলো কি কি রয়েছে। অল সিলেবাস এখনো অফিসিয়ালি আপলোড করা হয়নি। পূর্বতন পরীক্ষাগুলোতে যে সমস্ত সিলেবাস আপলোড করা হয়েছিল, অর্থাৎ এই অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেসের যে সিলেবাস আপলোড করা হয়েছিল সেই সিলেবাসে আশা করি পরীক্ষা হবে। সেই সিলেবাস চলুন আমরা দেখে নিই। তার পাশাপাশি আমরা দেখব কত নম্বরের পরীক্ষা হয় এবং কত সময় থাকে, অল ডিটেলস দেখব। তো আমরা সিলেবাসে চলে এসেছি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি syllabus for preliminary examination for recruitment to the post of assistant master এবং অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস ইন বেঙ্গলি, অর্থাৎ বেঙ্গলি সাবজেক্টের ক্ষেত্রে ফুল নাম্বার হচ্ছে একশো, একশো নাম্বারের মধ্যে পরীক্ষা হবে এবং সময় থাকবে দেড় ঘন্টার। সম্পূর্ণ এমসিকিউ বেস পরীক্ষা হবে। প্রত্যেকটা সাবজেক্টের সিলেবাস আমরা দেখে নেব। প্রথমে বাংলা সাবজেক্টের সিলেবাসটা হাতে লেখা রয়েছে, এরা টাইপও করার সময় পায়নি। এরপর আমরা দেখতে পাচ্ছি ইংলিশ সাবজেক্টের সিলেবাস, এখানে ফুল নাম্বার একশো এবং দেড় ঘন্টার পরীক্ষা হবে। সিলেবাসে কি কি রয়েছে আপনারা দেখে নিতে পারবেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি সিলেবাস অর্গানিক কেমিস্ট্রি, এখানে তিন ঘন্টা সময় থাকবে, একশো নম্বরের পরীক্ষা। এরপর আমরা দেখতে পাচ্ছি ইকোনমিক্স, একশো নম্বরের পরীক্ষা হবে, দেড় ঘন্টা সময় থাকবে। এরপর জিওগ্রাফি সাবজেক্টের একশো নম্বরের পরীক্ষা হবে, দেড় ঘন্টা সময় থাকবে। হিস্ট্রি সাবজেক্টের সিলেবাস দেখতে পাচ্ছি একশো নম্বরের পরীক্ষা হবে, দেড় ঘন্টা সময় থাকবে। লাইফ সায়েন্স রয়েছে এখানে ফুল নাম্বার একশো এবং সময় থাকবে দেড় ঘন্টার। এরপর জুওলজি সাবজেক্ট দেখতে পাচ্ছি ফুল নাম্বার একশো এবং সময় থাকবে দেড় ঘন্টার। এরপর দেখতে পাচ্ছি ফিজিওলজি সাবজেক্ট ফুল নাম্বার একশো এবং দেড় ঘন্টা সময়। এরপর দেখতে পাচ্ছি ম্যাথামেটিক্স সাবজেক্ট ফুল নাম্বার একশো এবং দেড় ঘন্টা সময়। ফিলোসফি সাবজেক্টের একশো নম্বরের পরীক্ষা হবে এবং দেড় ঘন্টা সময় থাকবে। ফিজিক্স সাবজেক্ট দেখতে পাচ্ছি একশো নম্বরের পরীক্ষা হবে এবং দেড় ঘন্টা সময় থাকবে। পলিটিক্যাল সায়েন্সের একশো নম্বরের পরীক্ষা হবে এবং দেড় ঘন্টা সময়। এই হচ্ছে টোটাল সিলেবাস। তবে এখানে এডুকেশনের সিলেবাসটা দেখা যাচ্ছে না। এডুকেশনের সিলেবাস পেলে আমি আপনাদেরকে শেয়ার করে দেবো। টোটাল সিলেবাসটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেবো। টেলিগ্রাম চ্যানেলে আপনারা সার্চ করলে পেয়ে যাবেন Knowledge three sixty, সরাসরি সার্চ করবেন বা ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, সেখান থেকে আপনারা এই পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবেন। ওয়ার্ল্ড ডিটেলস যে যার সাবজেক্টটা সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।